হিন্দু ধর্ম এবং জ্যোতিষশাস্ত্রের বিভিন্ন শাখা ব্যক্তির জীবনের ঘটনা, তাদের শুভ এবং অশুভ ফল সম্পর্কে জানিয়ে দেয়। এই শাস্ত্রের এমনই একটি শাখা হল শকুন শাস্ত্র। অনেকেই এই শাস্ত্র সম্পর্কে জানেন না। নানান শুভ এবং অশুভ ঘটনা এবং ব্যক্তির জীবন এই ঘটনাগুলি কেমন প্রভাবে বিস্তার করে তার ব্যাখ্যা দিয়ে থাকে এই শাস্ত্র। শকুন শাস্ত্রে বলা হয়েছে যে ব্যক্তি বিশেষ কাজের জন্য বাড়ি থেকে বেরোলে কোনো নির্দিষ্ট ঘটনা ঘটে গেলে বা কিছু দেখে নিলে সেই দিনের জন্য সেই কাজটি এড়িয়ে যাওয়া ভালো। কোনো কাজ করা বা যাত্রার আগে কি কি ঘটা এবং দেখাকে শুভ মনে করা হয় না, আসুন আজকের প্রতিবেদনে আমরা জেনে নেব বিস্তারিত। শকুন শাস্ত্র অনুসারে যাত্রায় বেরোনোর আগে ভাঙা আয়না দেখে নিলে অথবা হঠাৎই আয়না ভেঙে গেলে এই ঘটনাকে অশুভ সংকেত বলে মনে করা হয়। ভাঙা আয়না অদূর ভবিষ্যতের সমস্ত সমস্যা সম্পর্কে জানিয়ে থাকে। তাই কোথাও যাওয়ার আগে এমন ঘটনা ঘটলে সেই যাত্রা বা কাজটি সেদিনের জন্য বাতিল করে দিন, তা না হলে যাত্রায় সমস্যা দেখা দিতে পারে। উপায়: তবে সেই কাজ বা যাত্রা যদি বিশেষ প্রয়োজন হয় তাহলে এমন কিছু ঘটার পর বিঘ্নহর্তা গণেশের দর্শন করে বের হন। সেই কাজ বা যাত্রায় যাতে কোনো বিঘ্ন না আসে এবং তা সফল হয় এমন প্রার্থনা করবেন। দুধ উতলে পড়লে, অনেক সময় দুধ ফোটানোর সময় উতলে নিচে পড়ে যায়, এমন ঘটনা প্রায়ই ঘটছে। তাই এই সম্পর্কে কেউ মাথা ঘামান না। কিন্তু পরিবারের কোনো সদস্য বিশেষ কাজে বাইরে বের হলে তখন যদি দুধ উতলে পড়ে তাহলে সেটিকে শুভ ইঙ্গিত বলে মনে করা হয় না। শকুন শাস্ত্র অনুসারে এটি এক ধরনের সতর্কতা। এই বিষয়ে সতর্কতা অবলম্বন না করলে যাত্রার সময় যে কোনো ধরনের দুর্ঘটনা বা ঘটনা ঘটতে পারে। উপায়: দুধ উতলে পড়লে কিছুক্ষণের জন্য বসে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। 11 বার এই মন্ত্র জপ করার পরই যাত্রায় বের হবেন। খালি বাসন দেখা। কোথাও যাওয়ার আগে খালি বাসন বা বালতি দেখাকেও শকুনশাস্ত্রে অশুভ ইঙ্গিত বলে মনে করা হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এমন হলে জাতকের সঙ্গে খারাপ কিছু ঘটতে পারে। এর ফলে যে কাজের জন্য বের হচ্ছেন তাতে সাফল্য লাভের বিষয়ে সন্দেহের অবকাশ থেকে যায়। উপায়: এমন কিছু ঘটলে বাড়িতেই কিছুক্ষণ অপেক্ষা করুন। ঈশ্বরের কাছে প্রার্থনা করার পর যাত্রা শুরু করবেন। কুকুর বা বেড়ালের কান্না। শকুনশাস্ত্রে বাড়ির বাইরে যদি বেড়াল বা কুকুর কাঁদে তাহলে এটিকে অত্যন্ত বিপজ্জনক অশুভ ইঙ্গিত বলে মনে করা হয়। শকুনশাস্ত্র মতে কোনো বিশেষ কাজে বের হওয়ার সময় এমন ঘটনা ঘটলে যাত্রায় মৃত্যুতুল্য কষ্ট ভোগ করতে হয়। এমনকি ব্যক্তির সঙ্গেও যে কোনো ঘটনা বা দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই বেড়াল বা কুকুরের কান্নার আওয়াজ শুনলে যাত্রা বাতিল করে দেওয়া উচিত। উপায়: সেই কাজ বা যাত্রাটি একান্তই প্রয়োজনীয় হলে শিবলিঙ্গে বিল্লপত্র বা বেলপাতা অর্পণ করুন। শিবচালিসা পাঠ করার পরই যাত্রা শুরু করবেন।